নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম একটা খুব সুন্দর রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে। আর আপনারা দেখছেন Barsha kitchen of village style চ্যানেলে সকল বন্ধুকে স্বাগত জানাই। আজকের রেসিপি নিরামিষ lau shak। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্টে যেন জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও একটি লাইক অবশ্যই দেবেন। চলুন তাহলে শুরু করা যাক। আমরা এই রেসিপির জন্য এইরকম একটা বড় সাইজ বেগুন ছোট ছোট করে কেটে নেব প্রথমে। আর আমরা নিয়ে নিচ্ছি একটা আলু, ভালো করে আলুর খোসা ছাড়িয়ে আমরা ওই একই সাইজ করে কেটে নেব। আর আমরা যেহেতু লাউ শাকের তরকারি, তাই লাউ শাককে আমরা ছোট্ট ছোট্ট করে পরিষ্কার করে কেটে নেব। এখন আমরা উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে একটু সাদা তেল দিয়ে তেলটা ভালো করে গরম হয়ে গেলে প্রথমে আমরা ফোড়নে দিচ্ছি দুটো তেজপাতা, তিনটে গোটা লঙ্কা কুচি, আর একটু দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এই সমস্তগুলো একটু মোটামুটি একটু ভেজে যখন ভালো গন্ধ উঠবে, কিছুটা আদা বেটে রাখা ছিল ওটা দিয়ে দিলাম। দিয়ে একটু আদার কাঁচা গন্ধটা চলে গেলে ওর মধ্যে আগের থেকে কেটে রাখা বেগুন, lau shak আর আলুগুলো কিছুটা দিয়ে প্রথমে একটু নেড়ে নেব। তার কিছুক্ষণ পরে আবার পুরোটা দিয়ে দেব, ভালো করে দিয়ে খুব সুন্দর করে নাড়তে থাকব। বাকি শাকগুলো আমরা এখন দিয়ে দিচ্ছি। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক দিয়ে আমাদের উৎসাহটাকে বাড়িয়ে দেবেন বন্ধুরা, এই অনুরোধ রইল। এর মধ্যে আমরা স্বাদ মতন লবণ দিয়ে দেব। তার মধ্যে দিয়ে দিলাম আগের থেকে ভিজিয়ে রাখা কাঁচা ছোলা, একটু হলুদ দিয়ে দিলাম, আর ওর মধ্যে দেব অল্প একটু ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত উপকরণগুলি ভালো করে একসঙ্গে খুন্তির সাহায্যে নেড়ে নেড়ে আমরা একটা বাটি চাপা দিয়ে দেব। আর আমরা এইভাবে চাপা দিয়ে দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নেব। কষাটা যত ভালো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। রান্না খুব ধীরে ধীরে করলে সেই রান্নাটার স্বাদ অতুলনীয় হয়। রান্নায় বন্ধুরা তাড়াতাড়ি করতে যাবেন না, রান্না ভালো লাগবে না। এর মধ্যে দিয়ে দিই আর একটা কড়ায় গোটা কত বড়ি নিয়ে এরকম ভেজে নিয়েছি। ভেজে নিয়ে ওই বড়িগুলো আবার ওই শাকের মধ্যে দিয়ে একটু খুব সুন্দর করে নাড়বো। তার মধ্যে একটু জল অ্যাড করে দেবো, কারণ বড়িগুলো সিদ্ধর প্রয়োজন আছে। দিয়ে আবার ওই রকম চাপা দিয়ে দিয়ে একটু ভালো করে সিদ্ধ করতে নেব। এর মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটা আর জিরে আর ধনে বাটা। সমস্ত উপকরণগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে আর একটু চিনি দিয়ে দেব। চিনিটা ব্যালেন্স করতে লাগে।
দিয়ে একটু ভালো করে নেড়ে নেড়ে এই জলটা শুকিয়ে এলে একটু শুকনো শুকনোই হবে এই তরকারিটা। আমাদের এখন প্রায় হয়ে গেছে, এখন আমরা লাবিয়ে নিলাম। এখানেই শেষ হলো এই রেসিপিটা। আপনারা করে খেয়ে দেখবেন, দেখে আমাকে কমেন্টে জানাতে যেন ভুলবেন না।